আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনাদের মাঝে আজকে একটি ডিস্ট্রিক্ট গাড়ির লোডিংয়ের রিভিউ নিয়ে আসলাম। এই প্রোডাক্টটি কোন জায়গায় যাচ্ছে সে বিষয়গুলো নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে, এবং কী কাজে ব্যবহার হচ্ছে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগেই বলে নেই, আমাদের এই কংক্রিট হল ব্লক মেশিনটি, আমাদের যে কিউটি টু যে ব্লক মেশিনটি, সেই ব্লক মেশিনটি আমরা বিক্রি করে দিব। কারণ আমাদের ফ্যাক্টরিতে পর্যাপ্ত প্রোডাক্টের অর্ডার থাকাতে আর সেই অর্ডারের প্রোডাক্টগুলো আমাদের প্রোডাকশন না হওয়াতে এই মেশিনটি আমরা কিউটি টু ফিফটিন মডেলের মেশিনটি আমরা সেল করে দিব, হাইড্রোলিক মেশিনটি। এবং আমাদের বর্তমানে কিউটি এইট একটি ব্লক মেশিন অলরেডি আমরা ক্রয় করেছি, যার কারণে ইমার্জেন্সিভাবে আমরা খুব অল্প রেডি কিন্তু আমরা এই ব্লক মেশিনটি বিক্রি করে দিব। যারা কংক্রিট হল ব্লক দিয়ে বাসাবাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা মেশিন ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক, আজকে যে গাড়িটি লোডিং হচ্ছে এটি ওয়ান ফর্টি একটি প্রোডাক্ট। এটি ছয়তলা একটি ভবন নির্মাণ কাজে ডেলিভারি যাচ্ছে সিলেট শহরে। সিলেট শহরে কিং ব্রিজ অনেকে চিনবেন, কিং ব্রিজের সাথেই ছয়তলা একটি ভবন নির্মাণ কাজে কন্টিনিউসলি আমাদের এই কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির থেকে আমাদের এই ওয়ান ফর্টি যে প্রোডাক্ট সেটি ডেলিভারি যাচ্ছে। আলহামদুলিল্লাহ, বর্তমানে আমাদের প্রোডাকশনের প্রচুর চাপ থাকাতে আমাদের বর্তমানে বড় মেশিনটি আমরা ক্রয় করেছি, যার কারণে যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, বিজনেস শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই মেশিনটি একটি আদর্শ মেশিন হবে। এবং এই মেশিনটি দিয়ে আমরা দীর্ঘ ছয় বছর যাবৎ ব্যবসা করে সাফল্য অর্জন করতে সক্ষম হয়েছি।